Good morning everyone, কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে আসি একটা নতুন জায়গা নিয়ে, কারণ এই জায়গাটা অনেকের কাছে মানে অচেনা। এটা হলো মানে জহিরি পার করে সোজা গিয়ে জায়গাটা একবার দেখতে থাকো কেমন লাগতেছে। মানে দুই পাশে ছাতার মতো গাছ, টি গার্ডেন, মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা চলে আসছি এখানে মানে ভিডিও শ্যুট করার জন্য। তো এখন আমরা পৌঁছে গেলাম, কয়েকটা ভিডিও শ্যুট করে নেওয়া যাক, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো এই যে আমার বান্ধবী ললিতা, এর আসল পরিচয়টা দিয়েছে, ওই ভিডিওটা আসতেছে পরে, ঠিক আছে? সো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, আর লাইক তো অবশ্যই করবে, ঠিক আছে? সো দেখো কার কেমন লাগে। তো এখানে ভিডিও করা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি আরেকটা নতুন জায়গায়। সেটা দেখতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। So let's go. তো ফাইনালি আমি পৌঁছে গেলাম রবার বাগানে, I mean আমরা সবাই মিলে। তো আমি কোনোদিনও আসিনি, সেই ক্লাস নাইনে যখন পড়ি তখন থেকে আসতে চাচ্ছিলাম। তো এই সাইডে আসা হয় না, কারণ ব্যাক সাইড। তো আজকে ব্লগটা বানানো মানে তোমরা তো জানোই গ্রামে থাকি, গ্রামে থাকলে যে কতটা প্রবলেম হয়, ওই জন্যই বানানো কথা। যে কে কে গেছি, কী করতেছি, কেন গেছি, অনেকে অনেক রকম কমেন্ট করে। পরশু দিনই সেরকম একটা বাজে কমেন্ট করছিলো, বাড়িতে এসে ফেসবুকে করে না, এটার জন্য ধন্যবাদ। তো এই যে এখন ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো তো আসতেছে, ঠিক আছে? তো দেখতে থাকো জায়গাটা কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ একদম নিরিবিলি জায়গাটা, খুবই সুন্দর, মানে একদম মানে কি বলবো, খুব সুন্দর গাছটা, এত গাছগুলো এত সুন্দর, মানে কি বলবো ক্লিন যাকে বলে। আমার তো খুব পছন্দ হইলো। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটু নেচেও নিলাম, নাচতে খুব পছন্দ করি, যদিও পারি না, কিন্তু যেটা পছন্দের জিনিস ওটাকে কোনোদিনও খারাপ হোক ভালো হোক ওটা পছন্দেরই হয়ে থাকে, বুঝলা? তো যাই হোক, এবার ব্যাক করতে হবে আমাদের, কারণ অনেক লেট হয়ে গেছে। তো দেখতে থাকো গার্ডেনটা কেমন লাগতেছে, মানে যাকে বলে রবার বাগান। তো দেখো, আর কারা কারা রবার বাগানে আসছো, কারা কারা আসো নাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো তারপরে চলে আসলাম, আসার পথে দেখলাম যে এখানে একটা রাস্তা, দুপাশে গাছ, খুব সুন্দর। তো ওখানে একটু ভিডিও করলাম, ফটো তুললাম, মানে জায়গাটা এত সুন্দর ছেড়ে আসতে ইচ্ছা করে না, কিন্তু এদিকে টায়ার্ড, তার উপরন্তু বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, ওই জন্য আর কি চলে আসলাম।
জায়গাটা এত সুন্দর যে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই করলাম। তো ফাইনালি চলে আসলাম ওখান থেকে, একটা আঙ্কেলের দোকানে আসলাম মানে ঘুগনি খেতে, কারণ আমার পছন্দের। তো কিন্তু ছোট দোকানটা কিন্তু বানিয়েছে কিন্তু অসাধারণ। তো যাওয়ার পথে হঠাৎ মনে হলো যে না, একটু সুগারটা টেস্ট করে নেওয়া যাক, কারণ মানে কনফিউজ, মানে মনের মধ্যে একটা কেমন যেন লাগতেছে, যদি সুগার হয়ে যায় তাহলে আমার অনেক কিছু বারণ, এটা ওটা ভয় লাগতেছে। তো তোমরা তো দেখতেই পেলে। তারপরে একটু ভাবলাম আসলাম তো একটু ওয়েটটাও মেপে দিই, কারণ এক জায়গায় গেলে আমি একটা কাজের জন্য যাই না, ওরকম একটা ভিডিও আসতে চলছে। তো সবাই ভালো থাকবেন, টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।